এক অস্ত্রেই গোটা বিশ্বকে চোখ রাঙাচ্ছে ইরান। লেবানন সীমান্তে হিজবুল্লাহ এবং ইসরায়েলি সেনার লড়াই, নেপথ্যে ইরানের ইমাম হোসেন ব্রিগেড। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। বেরিয়ে আসলো নতুন তথ্য, ইসরায়েলের 450 কেজি ওজনের ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। সবশেষে জানবেন, হুমকি পাল্টা হুমকিতে বাড়ছে উত্তেজনা, তৃতীয় দফায় বৈঠকে বসছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। এক অস্ত্রে গোটা বিশ্বকে চোখ রাঙাচ্ছে ইরান। পৃথিবীর মোট বাণিজ্যের শতকরা 80 ভাগই হয় সমুদ্রপথে। ফলে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন সামুদ্রিক প্রণালী বেশ গুরুত্ব রাখে। 2021 সালে একটি জাহাজ আটকে সুয়েজ খাল 6 দিন বন্ধ থাকায় বিশ্ব অর্থনীতি 1000 কোটি মার্কিন ডলারের ক্ষতির সম্মুখীন হয়েছিল। আর এই খালের চেয়ে বেশি গুরুত্ব রাখে মধ্যপ্রাচ্যের হরমুজ প্রণালী। এই প্রণালী ছাড়া পারস্য উপসাগর পাড়ি দেওয়ার কোনো পথ নেই। এই উপসাগর ঘিরেই রয়েছে সৌদি আরব, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ইরান, ইরাক ও ওমান। বিশ্বব্যাপী যে জ্বালানির চাহিদা রয়েছে তার 15% মিটিয়ে থাকে উপসাগরে এই সব দেশ। আর প্রতিদিন যে পরিমাণ জ্বালানি রপ্তানি হয় তার 1/5 তথা 2 কোটি 10 লাখ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি হয় এই পথে। বলা হয়ে থাকে উপসাগরীয় অঞ্চলে পৃথিবীর মোট জীবাশ্ম জ্বালানির প্রায় অর্ধেক সঞ্চিত আছে। পারস্য উপসাগরের নিচে এবং উপসাগরের এইসব দেশে পৃথিবীর মোট প্রাকৃতিক গ্যাসের 40% জমা। এইসব জীবাশ্ম জ্বালানি বিশ্বব্যাপী সরবরাহ করতে পাড়ি দিতে হয় হরমুজ প্রণালী। আর এই প্রণালী হয়ে এইসব জ্বালানি মধ্যপ্রাচ্য থেকে এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ অন্য অঞ্চলে পৌঁছায়। ফলে এই প্রণালী যদি বন্ধ করে দেওয়া হয় তবে থমকে যাবে বৈশ্বিক অর্থনীতির চাকা। পারস্য উপসাগরের জ্বালানি ছাড়া বহু দেশের অর্থনীতিই হোঁচট খাবে। চীনের 45% জীবাশ্ম জ্বালানি আসে হরমুজ প্রণালী হয়ে। জাপানের ক্ষেত্রে এটি 48% এবং দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে এটি 30%। এমন পরিস্থিতিতে একমাত্র ইরান বাদে উপসাগরের প্রতিটি দেশই আমেরিকার দাসে পরিণত হয়েছে। তাই কোনোভাবেই তেহরানের হাতে এই প্রণালীর একচ্ছত্র নিয়ন্ত্রণ দিতে চায় না ওয়াশিংটন। এমনকি গুরুত্বপূর্ণ এই নৌপথ রক্ষায় উপসাগরে গড়েছে অসংখ্য সামরিক ঘাঁটি এবং স্থাপন করেছে পঞ্চম নৌবহর। মধ্যপ্রাচ্যে আমেরিকাকে ঠেকাতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইরান। এমনকি মজুত রেখেছে বিপুল পরিমাণ জল মাইন, যাতে কোনো সংঘাত হলে মুহূর্তেই বন্ধ করে দেওয়া যায় গুরুত্বপূর্ণ এই হরমুজ প্রণালী। ইরান জানায়, পশ্চিমা অবরোধের কারণে ইরান যদি তেল বিক্রি করতে না পারে তবে কোনো উপসাগরীয় দেশই তা করতে পারবে না। হয়তো এমন হুমকির কারণেই ইরানকে খুব বেশি খেপাতে চায় না আমেরিকা। লেবানন সীমান্তে হিজবুল্লাহ এবং ইসরায়েলি সেনার লড়াই, নেপথ্যে ইরানের ইমাম হোসেন ব্রিগেড। ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি ঘিরে উত্তেজনা তৈরি হয়েছে পশ্চিম এশিয়ায়। তারই মধ্যে লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ আঘাত হানে ইসরায়েলি ভূখণ্ডে। সোমবার রাতে উত্তর সীমান্তে ওই হামলায় ৫ সেনা গুরুতর আহত হয়েছে বলে তেল আবিবের সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে। যোদ্ধারা সীমান্ত পেরিয়ে ভূখণ্ডে ঢুকে হামলা চালায় বলে অভিযোগ। এর জবাবে মঙ্গলবার সকালে লেবাননে কয়েকটি শিবিরে ইসরায়েলের যুদ্ধবিমান বোমাবর্ষণ করে। পশ্চিম এশিয়ার অন্যতম বৃহৎ এবং শক্তিশালী হিজবুল্লাহ বাহিনীতে রয়েছে লক্ষাধিক যোদ্ধা। অতীতে বেশ কয়েকবার ইসরায়েলের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে লড়াই চালিয়েছে তারা। গত ৭ই অক্টোবর গাজা থেকে হামাসের রকেট হামলার পরে তাদের শুভেচ্ছা জানিয়েছিল ওই শিয়া গোষ্ঠী। উপস্থিতি জানান দিতে ইসরায়েলি ভূখণ্ডে ৩টি রকেট ছুড়ে প্রতীকী হামলা চালানো হয়েছিল সেই সময়। হিজবুল্লাহ কথার অর্থ আল্লাহর দল। ইরানের মদতপুষ্ট লেবাননের শিয়া মুসলিমদের এই দল বিভিন্ন সময় আলোচনায় থেকেছে। রাজধানী বৈরুত সহ লেবাননের শিয়াগরিষ্ঠ অঞ্চলগুলি হিজবুল্লাহর নিয়ন্ত্রণে। ১৯৭৮ সালে সেনা পাঠিয়ে দক্ষিণ লেবানন দখলে নিয়েছিল ইসরায়েল। নিউ ইয়র্ক সিটির think tank Council on Foreign Relations অনুযায়ী তারপর থেকেই ইসরায়েলের সঙ্গে লেবাননের মন কষাকষি শুরু। হিজবুল্লাহ গোষ্ঠী তৈরি হওয়ার পর তারাও ইসরায়েলকে প্রধান শত্রু বলে মনে করে। ইরানের সেনার ইমাম হোসেন ব্রিগেডের যোদ্ধারা নিয়মিতভাবে লেবানন সীমান্তে হিজবুল্লাহ বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালায় বলেই অভিযোগ। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইরানের নজিরবিহীন হামলা পাল্টা হামলার পর আগামী দিনগুলিতে তেহরানের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করতে চায় যুক্তরাষ্ট্র। একই সঙ্গে ইরানের তেল রপ্তানির সক্ষমতা কমানোর চেষ্টা করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে ওয়াশিংটন। মঙ্গলবার ওয়াশিংটনে আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং বিশ্বব্যাংকের বসন্তকালীন বৈঠকের ফাঁকে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন মার্কিন অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন। তিনি বলেন, নিষেধাজ্ঞা অনুমোদন করা সহ আমরা আগামী দিনগুলোতে ইরানের বিরুদ্ধে বাড়তি নিষেধাজ্ঞার পদক্ষেপ নেব বলে আশা করছি। নিষেধাজ্ঞা নিয়ে আলোচনায় সন্ত্রাসী ইরানের অর্থায়ন ব্যাহত করার সব বিকল্প পন্থা টেবিলে আছে বলে জানান মার্কিন অর্থমন্ত্রী। তিনি বলেন, ইরানের তেল রপ্তানির ক্ষমতা কমিয়ে তাদের অস্থিতিশীল আচরণের রাশ টেনে ধরার চেষ্টা এর আগেও করেছে মার্কিন অর্থ ও পররাষ্ট্র মন্ত্রণালয়। তারপরও ইরান কিছু তেল রপ্তানি করছে। এই ক্ষেত্রে আমাদের হয়তো আরও কিছু করার আছে। ইসরায়েলে ৪৫০ কেজি ওজনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলে গত শনিবার প্রায় ৩ শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা করে ইরান। এই হামলা ঠেকাতে বেশ বেগ পেতে হয়েছে তেল আবিবের, খরচ হয়েছে বিলিয়ন ডলার। এবার জানা গেল ওই হামলায় ৪৫০ কেজি ওজনেরও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল তারা। এ বিষয়ে ইসরায়েলের গণমাধ্যম চ্যানেল 12 একটি ভিডিও প্রকাশ করেছে। এতে ৪৫০ কেজি ওজনের একটি ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখা গেছে। মৃত সাগর থেকে উদ্ধার করা হয়েছে এটি। ধারণা করা হচ্ছে ইসরায়েলে হামলার সময় এটি মৃত সাগরে পড়েছে। সিরিয়ায় ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলার প্রতিশোধ হিসাবে শনিবার রাতে ইরান ৩ শতাধিক ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। ইরানকে কেন গলার কাঁটা মনে করে ইসরায়েল? ইরান ইসরায়েল একে অপরের প্রতি চরম বৈরী দুই দেশ। সম্প্রতি ইসরায়েল হামাস যুদ্ধের প্রেক্ষাপটে ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, কারণ হামাসের প্রধান সহায়তাকারী হচ্ছে ইরান। কিন্তু ইসরায়েল যখন হামাসকে নিশ্চিহ্ন করার জন্য যুদ্ধ করছে, তখন অনেকের মধ্যে এমন আশঙ্কা তৈরি হয়েছে যে এই যুদ্ধ হয়তো শেষ পর্যন্ত ইরান ইসরায়েল যুদ্ধে রূপ নিতে পারে। কিন্তু ইরান কি সত্যি এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়তে পারে? ইরান কেন ইসরায়েলের বিরুদ্ধে এত সোচ্চার? আর দুই দেশের মধ্যে চরম বৈরী সম্পর্কই বা কেন তৈরি হলো? ইরান ইসরায়েল কিন্তু পরস্পরের শত্রু দেশ হলেও অতীতে কিন্তু পরিস্থিতি এমনটা ছিল না। জানলে হয়তো অনেকেই অবাক হবেন, একসময় ইরান এবং ইসরায়েল ছিল একে অপরের বন্ধু। এমনকি 1948 সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তখন তুরস্কের পর ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া দ্বিতীয় মুসলিম দেশ ছিল ইরান। ইসরায়েলকে এটি স্বীকৃতি দেয় 1950 সালে। ইসরায়েল ইরানের অস্ত্র কর্মসূচিকে সবসময় হুমকি হিসেবে দেখে এসেছে। এমনকি ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় হামলা করার হুমকি দিয়েছে একাধিকবার। কিন্তু সামরিকভাবে ইরানের চেয়ে শক্তিশালী এবং আমেরিকা ইউরোপের সমর্থন সত্ত্বেও ইসরায়েল কেন ইরানকে হুমকি মনে করে? ইরানকে আসলেও ইসরায়েলের জন্য হুমকি? মেইর লিটভ্যাক তেমনটাই মনে করেন। এর কারণ হিসেবে তিনি ইসরায়েলের ছোট আয়তনের কথা বলেছেন। তিনি বলেন, দেখুন, ইরান ইসরায়েলের চেয়ে আয়তনে অনেক বড়, এর জনসংখ্যাও ইসরায়েলের 10 গুণ বেশি। ফলে ইরানকে একটি যুদ্ধের মাধ্যমে মানচিত্র থেকে মুছে ফেলা সম্ভব নয়। তিনি আরও বলেন, কিন্তু একটা বড় যুদ্ধে অস্তিত্ব ধরে রাখার জন্য ইসরায়েল বেশ ছোট দেশ, এর জনসংখ্যাও কম। এছাড়া ইসরায়েলের মিসাইল ডিফেন্স সিস্টেম আছে, কিন্তু সেটি ইরানের সর্বাত্মক মিসাইল হামলা ঠেকানোর মতো নয়। মেইর লিটভ্যাক বলেন, সবচেয়ে বড় কথা হচ্ছে ইরানের মতো একটি দেশ যখন ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলার ঘোষণা দেয় এবং সেই দেশ যদি পরমাণু অস্ত্র বানিয়ে ফেলে, তাহলে এই ভয় থাকবেই যে সেটা কোনো একদিন ব্যবহার করলেও করতে পারে।
Siyasi ömrünü uzatmak adına hem kendi vatan
মধ্যপ্রাচ্যে উত্তেজনার জন্য একমাত্র দায়ী Netanyahu. তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক উত্তেজনা বৃদ্ধির জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকার এককভাবে দায়ী। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকের পর আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে তুর্কি প্রেসিডেন্ট এই কথা বলেন। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়। এরদোগান বলেন, আঞ্চলিক সংঘাত উস্কে দেওয়ার চেষ্টা করছে ইসরায়েল। সিরিয়ার দামেস্ক ইরানি দূতাবাসে ভয়াবহ হামলা ছিল তাদের সেই পরিকল্পনারই একটি অংশ। তুর্কি নেতা বলেন, গাজা ইসরায়েলের নিষ্ঠুরতা এবং গণহত্যা যতদিন অব্যাহত থাকবে ততদিন নতুন আঞ্চলিক উত্তেজনা বাড়তে থাকবে। ইসরায়েলে ইরানের হামলার নিন্দা জানানোয় তিনি পশ্চিমাদের সমালোচনা করেন। এরদোগান বলেন, যখন সিরিয়ায় ইরানি দূতাবাসে ইসরায়েল হামলা চালায় তখন পশ্চিমারা এই ঘটনায় চুপ ছিল। এদিকে ইসরায়েলে তেহরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে কথা বলেছেন।
اما معنای انتظار چیست؟
হুমকি পাল্টা হুমকিতে বাড়ছে উত্তেজনা।
Encouraged this effort.
মধ্যপ্রাচ্যের পরিস্থিতি যেন ক্রমেই খাদের কিনারায় চলে যাচ্ছে। গাজায় প্রতিদিনই বোমা এবং অনাহারে শত শত মানুষ মারা যাচ্ছেন। অন্যদিকে সৃষ্টি হচ্ছে নতুন যুদ্ধের সংখ্যা, যা পুরোপুরি শুরু হলে সৃষ্টি হতে পারে ভয়াবহ পরিস্থিতি। ইসরায়েল ইরানের হামলা পাল্টা হামলা এবং হুমকি ঘিরে বাড়ছে উত্তেজনা। ইরানের হামলা ঘিরে তৃতীয় দফায় বৈঠক করেছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। এরই মধ্যে ইসরায়েলের সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পাল্টা হামলা চালানো হবে। অন্যদিকে ইরানের জ্যেষ্ঠ নেতারা বারবার বলছেন, তারা চান না উত্তেজনা বাড়ুক, তবে হামলা হলে ছাড় দেওয়া হবে না, জবাব হবে আরও কঠোর। কয়েকদিনের নয়, বরং কয়েক সেকেন্ডের মধ্যে পাল্টা হামলা চালানো হবে। এই অবস্থায় ইরানের ক্ষেপণাস্ত্র প্রকল্পের ওপর নিষেধাজ্ঞা চেয়েছে তেল আবিব। ইসরায়েলের এক কর্মকর্তা মঙ্গলবার রয়টার্সকে জানান, 3 দিনের মধ্যে তৃতীয়বারের মতো বৈঠকে বসতে যাচ্ছে যুদ্ধকালীন মন্ত্রিসভা। বৈঠকে তারা ইরানের হামলার জবাব দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবেন।